তো ঈদের পরে অনেক দিন ধরে আমাদের কোনো আসলে ইভেন্টের কাজ নেওয়া হচ্ছিল না, অনেকগুলো কাজই আসতেছিল, বাট আসলে নিজেদের ব্যস্ততা থাকার কারণে ইভেন্টের কাজগুলো নেওয়া হচ্ছিল না। বাট আলহামদুলিল্লাহ আমাদের কাজ আবারও শুরু হয়ে গেছে। এই আপুটা আসলে, এই আপুটার বিয়েতে আমাদেরকে অলমোস্ট এক মাস, ইভেন ঈদের আগে থেকেই আমাদেরকে আসলে নক করে যোগাযোগ করে রাখছিল অ্যান্ড আমাদেরকে কনফার্ম করে রাখছিল যাতে আমরা যেন তাদের বিয়ের প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করি। তো যেহেতু অনেক আগে আমাদের সাথে যোগাযোগ করেছিল, তো তার কারণে তার কাজটা না করলেই না হয়, তাই আসলে তার বিয়ের প্রোগ্রামটা আমরা অ্যাটেন্ড করি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও গিয়ে কিছুটা ভিডিও করে নিয়ে আসি। আর এই টেডির ভিতরে কিন্তু আজকে আমাদের আছে আল আমিন, কারণ বেশিরভাগ ইভেন্টের কাজগুলোই আমাদের আল আমিন আছে তাওহিদ, ওরা দুইজন করে থাকে। তো যারা যারা আসলে জানেন না তাদেরকে আসলে জানাতে চাই যে ঢাকার মধ্যে যত ইভেন্ট বা যত বিয়ের প্রোগ্রাম, বার্থডে, যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা এখন আমাদের টেডিকে হায়ার করতে পারেন। আর ইনশাল্লাহ আমাদের কাছে এখনও মিকি মাউস আছে অ্যান্ড আরও আরও অনেকগুলো জিনিসগুলো আসবে, কারণ আমরা ইভেন্টের ডিফারেন্ট ডিফারেন্ট কাজ শুরু করব। তার এটা ছিল বিয়ের প্রোগ্রাম, আমাদের ইভেন্টের এটা কাজের সময় ছিল রাত 8টা থেকে রাত 11টা পর্যন্ত, 3 ঘন্টার জন্য। তো এখানে আসলে ভাইয়ারা অনেক কোঅপারেট করছে, বাট তারপরেও ওরা অনেক ব্যস্ত ছিল। আমরা আমাদের মতো সবাইকে এন্টারটেইন করে অ্যান্ড সেখানে রাতের খাবার দাবারও খেয়ে শেষ করে আমরা বাসায় ফিরতে ফিরতে অলমোস্ট 1টা মতো বেজে গেছে। আর এটা ছিল আজিমপুর কবরস্থানের অপোজিট পাশে যে আসলে যে কমিউনিটি সেন্টারটা আছে সেখানের এই পার্টিটা ছিল। অ্যান্ড সেখানে আমাদের যেতে যেতে যদিও একটু লেট হয়ে গেছে, কিন্তু সেটা আমরা পরে আরও ভালোভাবে কভার করে দিয়েছি। আর এখন যে আমাদের সামনে টেডিটা পড়ে আছে এটা কিন্তু আমাদের আল আমিন। তো আলহামদুলিল্লাহ আল আমিন কিন্তু এখন আবারও ব্যাক করছে, আমরা একসাথে আছি। তো ইভেন্টের কাজের জন্য যারা যারা আমাদেরকে হায়ার করতে চান বা যারা আপনাদের বার্থডে পার্টি বা যে কোনো প্রোগ্রামের জন্য আমাদেরকে হায়ার করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনাকে একটু আগে আমাদেরকে কনফার্ম করে রাখতে হবে, কারণ আমাদের শিডিউল অনেক সময় প্রোগ্রামের থাকে না, তো যার কারণে আপনাদের ডেটটা একটু আগে থেকে নিতে হবে বা আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনাকে কনফার্ম করে রাখতে হবে। তো এখানে যে ভাইটা ছিল ও হচ্ছে কনের ভাই, তো ও আমাদেরকে অনেক কোঅপারেট করছে যদিও। আর এত পরিমাণে বাচ্চা কাচ্চা ছিল, একটা ব্যাপার হইতেছে কি, বিয়ের প্রোগ্রামে বাচ্চা কাচ্চার জ্বালায় টেডি পরে শান্তি নাই, এত অবস্থা খারাপ হয়ে যায় যা বলার বাইরে। তো আমরা তারপরে যথেষ্ট চেষ্টা করছি তাদেরকে এন্টারটেইন করার। অ্যান্ড আমি ঘুরে ঘুরে কিছু কিছু ভিডিও নিয়েছিলাম, আসলে ভালোভাবে আরও বর এসেছিল তখনের ভিডিও নিতে পারি নাই, তাদের একসাথে বিয়ে যখন হয়েছিল তখনের ভিডিও নিতে পারি নাই। তার রিজন হচ্ছে আমার মোবাইলের কোনো চার্জ ছিল না, আসলে আমার বের হইতে লেট হয়ে গেছিলো, তার মধ্যে বৃষ্টি আসছিল। তো এটা হচ্ছে তাদের কিন্তু বিয়ের গেট, এখান থেকে আমি একটা শ্যুট নিয়ে নিয়েছিলাম, টেডিকে বলেছিলাম চলো আমরা বাইরে থেকে একটা শ্যুট নিয়ে আসি। তো তাদের আসলে কমিউনিটি সেন্টারটা খুব ভালোভাবেই সাজিয়েছিল। আর সব বাচ্চা কাচ্চারা এত পরিমাণে এন্টারটেইনমেন্ট হইছে যা বলার বাইরে। আসলে তাদেরকে কন্ট্রোল করার জন্য একটা টেডি যথেষ্ট, বিষয়টা এমন হয়ে গেছে। অ্যান্ড যাই হোক, আমরা অনেক অনেক আনন্দ করেছি। তো সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যারা যারা যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের টেডিকে হায়ার করতে চান, মানে এটা আপনাদেরকে বলে নেই যে আমরা শুধুমাত্র ঢাকার মধ্যেই বলতেছি, আর ঢাকার বাইরে যারা নিতে চান তারাও পারবেন, সমস্যা নাই। সেখানে আসলে আমরা অ্যাটেন্ড করতে পারবো না, আমাদের প্রত্যেকটা জেলায় হচ্ছে লোক আছে, তারা আপনাদের সাথে কাজ করে দিবে। তো যারা যারা আমাদের সাথে কাজ করতে চান বা আমাদেরকে হায়ার করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।